হ্যালো,
কেমন আছেন?
কে?
আমি প্রকৃতি।
কোন প্রকৃতি?
প্রকৃতি তো একটাই।
ও আচ্ছা, কোত্থেকে?
আপনার মনের ঠিক কাছ থেকে।
তাই নাকি? কতটা কাছ থেকে?
অপেক্ষা করুন, অনুভব করুন, ঠিকই দেখতে পারবেন।
এই যে হুমায়ুন সাহেব,
আরে
ছাদে একা একা কি করছেন?
ডেস্কে ভালো লাগছিল না, খুব বোরিং লাগছিল, তাই ভাবলাম একটু ছাদে যেয়ে মেন্টালি রিফ্রেশ হয়ে আসি। এই আর।
ভালোই হলো, আমার একই অবস্থা।
হ্যাঁ রতন সাহেব, কয়েকদিন ধরে একটা বিষয় খুব মাথার মধ্যে ঘুরপাক খাচ্ছে।
কি?
ইদানিং আমাদের মনির স্যার কেমন যেন একটু চেঞ্জ হয়ে গেছে। দেরি করে অফিসে আসে, দেরি করে যায়, সারাদিন কেমন একটা আনমনে ভাব থাকে। আর যতবার ওনার রুমে আমি যাই, যেয়ে দেখি ফোনে কথা বলছে, কথা বলছে তো বলছেই।